এভাবে পাটায় ছেঁচে লবণ মরিচ দিয়ে মাখায় খেতে খুব স্বাদ। এই ফলকে বলা হয় অরবরই। আমাদের গাজীপুরের ভাষায় এই ফলকে বলা হয় অরবরই। আজ নিয়ে আসলাম, একটু লবণ মরিচ দিয়ে মাখায় খেতে এটা খুব মজা লাগে। যদি পাটায় ছেঁচে খাই তাহলে আরো বেশি মজা লাগে। তো আপনাদের আঞ্চলিক ভাষায় এই অরবরইকে কি বলা হয় আপনাদের আঞ্চলিক ভাষায় সবাই কমেন্টে জানাবেন। খুব সুস্বাদু। চিন্তা করছি এরকম একটা গাছ লাগাবো। আপনাদের কার বাড়ি বাসায় এরকম অরবরইর গাছ আছে সেটাও কমেন্টে বলতে পারেন। পাটায় ছেঁচে লবণ মরিচ দিয়ে মাখায় খেতে খুব ভালোই।
ভিডিও তো অন করি নাই।
অন করো।
করছি গো, এখন দেখো।
এভাবে পাটায় ছেঁচে লবণ মরিচ দিয়ে মাখায় খেতে খুব স্বাদ। আপনার চাইলে স্বাদ মতো কাসন্দ দিয়েও খেতে পারেন।
সব জায়গায়।
তো সব জায়গায়। টয়লেটে গেলে মনে।